আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত হু সৌদি আসলে আমি কোন দোকান থেকে আঁতর নিই বা আতর কিনি সেটা আজকে আপনাদেরকে দেখাবো আতর তো অনেকে অনেক রকম গিফট দেই কিন্তু আমার একটা স্পেশাল আঁতর আছে বা সেন্টের মতো যেটা আমি ইউজ করি আপনাদের দেখেই আমাকে এটা গিফট করেছে এই যে সিস্টেম আতরটা এভাবে খুলে এভাবে ইউজ করতে হয় তো এই বিষয়টা আপনাদেরকে একটু দেখাবো যে আমি কোন দোকান থেকে আতর বা এই স্যান্ডগুলো নেই আজকে কিনবো টাকা আমার হাতে আছে আমার হাতে তো এই টাকাগুলো দিয়ে এখান থেকে আমি মূলত ঢুকছি হচ্ছে জাওয়ারা আর ওয়ালিদ এখান থেকে আমাদের মুশাহিদ ভাইদের একটা এটা একটা ব্যবসা প্রতিষ্ঠান তো এখান আজকে আমরা আসছি এবং এখানে নানান ধরনের আইটেম সৌদি এটা হচ্ছে কুটকতা একশো একাত্তর একশো একাত্তর কুট সাফা টাওয়ার কাবা শরীফের পাশে সাফা টাওয়ার একশো একাত্তর নাম্বার কুট এটা হচ্ছে তাও হারাবিন ওয়ালিদ এই যে এখানে আপনারা একটু যদি দেখেন আপনারা কত কিছু যে পাবেন প্রথমে দেখা একটু দেখিনি যে আমি কী কী মানে এখান থেকে এনেছি এই যে এখান থেকে দেখেন এই সব গুরু এত আজকে আমি নিয়েছি কারণ প্রোগ্রামের সময় আমার আত্ম ইউজ করা লাগে হাজার হাজার লক্ষ লক্ষ জনতার মাঝে যাওয়া লাগে একটু সুরগ্রাহ সাথে থাকা এবং রসুদ আসলামের খুশবু ছিলেন ছেলে রসদ আসলামের পছন্দের রায়হানকেও গিফট করেছে রায়ান খুবই একটু ক্লান্ত আর কি

আপনাদের আপনার তো আত্মীয় তাই না ওনার তো শাহেদ ভাইয়ের ব্রাদার এবং উনিও আছে আমাদের সাথে তো আজকে যেহেতু আমরা এখানে আসছি আলহামদুলিল্লাহ যা কিছুই দেখলাম সব কিছুই ভালো ছিল এবং যারা ইন ফিউচারে যারা আসবে আশা করছি ভালোটাই পাবে কারণ আমরা খারাপ কোথাও যাই না যেখানে গেলে দুই নম্বর জিনিস পাওয়া যায় সেখানে তো আমরা যাই না আমরা চেষ্টা করি যেগুলো অরিজিনাল বা যেগুলো হ্যাঁ অথেন্টিক যে বিষয়গুলো সেগুলো আমরা খোঁজার চেষ্টা করি তো থাকে সেগুলোর সাথে আবার থাকেন ভাই আমরা থাকি দোয়া আমাদের জন্য আর এই ব্যবসা প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন শাহেদ ভাই জন্য দোয়া করবেন আল্লাহ হাফিজ আমরা এই আমরা তো এই যে অলরেডি আতরগুলো কিনেছি আমি যে এই আংটিটা এটাও কিন্তু এখানে এই যে দেখেন কত আংটি আপনারা সৌদি আস যখন আসবেন আংটি দেখলে অবাক হয়ে যাবেন অনেক জিনিসই আছে এই যে জাফরান আছে তো যাই হোক আমরা এখন এটার বিলটা দিই এই সবগুলো নিলাম বিলটা রেখে কিছু টাকা আমাকে দিবে এটা আমাকে ডিসকাউন্ট দিছে আপনারা আসলেও কিছুটা ডিসকাউন্টে দিবে ইনশাল্লাহ আমি আশা করবো এবার আপনাদেরকে একটু দেখাই আতর আতরের কালেকশন যদি বলি তাহলে বলবো যে এক কথায় আমার বাসায় যে দামি দামি আতরগুলো আছে এই যে এই আঁতরগুলো আমার বাসায় আছে এবং আমার বাসার সবচেয়ে দামি আঁতরের ভিতর যে আঁতরগুলো সেই আঁতরের সেই আতরগুলো মনে হয় এখানে আছে আপনি তো সব আতর তো আর খুলে দেখানো সম্ভব না বাকি আঁতরের যে কোয়ালিটি বা এটা আপনারা কিন্তু দোকান দেখলেই কিন্তু বুঝতে পারবেন আঁতরের যে আপনার কত প্রকার আতর আছে আনুমানিক একশোর উপরে আছে না একশোর উপরে আছে সুন্দর একটি দোকান আছে তারপর থেকে পরিচয় করে দেবে এবং আমি যে এতটা ইউজ করি সে আত আতকগুলো যদি আপনি আপনারা অনেক সময় গ্রাণ পান বা আমার ইউজ করা জিনিসগুলো আপনারা অনেক সময় জিজ্ঞেস করেন যেগুলো আপনি কোথাও থেকে নেন এই যার থেকে সেই দোকানটা দেখিয়ে দিলাম কাবা শরীফের পাশে সাফা টাওয়ারের জওহারা এই যে এটা হচ্ছে দোকানের যে কাঠটা একটু দেখে নেন এটা আসলে ভালোবাসা থেকে করা আমার ভাইকে আমি খুব ভালোবাসি এবং এই দোকানটা আমার খুব পছন্দের এবং এখান থেকে যদি আমি নিজে মার্কেট করি সেই জন্য আপনাদেরকে বললাম যে আপনারা যদি কিছু কিনতে চান এখানে আসতে পারেন বিশেষ করে এই আতরগুলো বিশেষ করে আমি ইউজ করি অনেক দিন ধরে ইউজ করতে পারছি না তো আবারও যেহেতু আসছি কাবার সুজি ফেসির সাথে সাথে আমি দুটো জিনিস নিয়ে যেতে চাই একটা হচ্ছে আতরাটা হচ্ছে আমার জন্য এই যে জুব্বাগুলোই আমি কাতার বা সৌদি নিয়ে যেতে চাই জুব্বা এটা কাতার থেকে নিয়েছিলাম আমি বাবার আবারও সৌদি আরব থেকে যা নিয়ে যাবো ইনশাল্লাহ সৌদি আরব দুইটা জুব্বাই এনেছি একটা পর আরেকটা আছে ব্যাগে আর জুব্বা নাই কারণ বানানোর ছাড়া উপায়ও নাই তো যাই হোক আপনারা যাও হারাবিন ওয়ালেদে আসবেন এবং আপনারা আমার কথা বলবেন আশা করি একটু হলো ডিসকাউন্ট যেন দেয় আপনারা আমার কথা বলে যে এই ভিডিওটা দেখে আসছিলাম আল্লাহ যেন এই ব্যবসা দৃষ্টান অনেক অনেক বারাকা দান করেন আল্লাহ রাবুল আলামী যেন সমস্ত বিপদ বালা মুসিবত থেকে এই ব্যবসা দেশনকে হেফাজত করে আমিন আর যার বিষয়ে আমাদেরকে ভালোবাসা এই ভালোবাসা আল্লাহর জন্য যেন আল্লাহ কবুল করেন আমিন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাইকাতু